দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি এখানে এক ভাইকে, ভাই গরুটি নিয়ে বসে রয়েছেন এক সাইডে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাছুরটা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আর গাভীটার দাঁত কেমন?
6 দাঁত বয়স।
6 দাঁত।
6 দাঁত, 6 দাঁত। দাম 2,10,000।
2,10,000 চাচ্ছেন। দুধ কেমন হবে?
দুধ একবারে 8 কেজি, দুইবারে 12 কেজি দুধ হবে।
একবারে 8 কেজি, দুইবারে 12 কেজি দুধ হবে। একবারে 8 কেজি, দুইবারে 12 কেজি। কত চাইলেন? 2,10,000।
2,10,000।
কত দাম বলতেছে? হ্যাঁ,
দাম বলে 60-65 বলে,
60-65 বলে, 100। তো কেমন টার্গেট করছিলেন?
200-এর মধ্যে ব্যস্ত।
200-র মধ্যে বেচবেন। 200-র মধ্যে। আমরা দেখি আরো কিছু গরু আছে, একটু ওই পাশে যাই। বাছুরটা সোজা করো না। বাছুরটার দাম কত হচ্ছে? আলাদা
আলাদা বিক্রি করবো না।
করবেন না?
না।
আচ্ছা, এখন গাভীটার বয়স কেমন?
60।
4 দাঁত। বাছুর তো বেটা সাইওয়াল।
সাইওয়াল।
কত দাম রাখিছেন?
150।
150। কত কছে?
28, 25।
28-25। টার্গেট 35।
35।
35-এর টার্গেট। বেটা বাছুর না ভাই? সোজা না, ওই পাশে যা। হ্যাঁ, বেটা।
হ্যাঁ,
আর বয়স কি গাভীটার?
6 দাঁত আছে না, খেল জুয়ান ধরা লাগে।
আচ্ছা, দুধ
দুধ 6 কেজি এখন।
6 কেজি আছে। কত দাম চাচ্ছেন?
1.5 লাখ।
1.5 লাখ। কত হচ্ছে দাম?
25, 24, 25,
25, 24, 25। তো কেমন টার্গেট কেমন?
30 হলে হয়তো দিতাম, নিবে না আবার।
আচ্ছা, বেটা বাচ্চা। চাচা গাভীর বয়স কেমন?
জুয়ান ভাই।
জুয়ান। দুধ কেমন চাচা?
2.5-3 কেজি।
2.5-3 কেজি। তো কত দাম রাখছেন এটা?
চাষি মেলা দাম করছে 5 100।
আচ্ছা, 105 করেছে। তো লাস্ট কত দাম চাইছেন?
রাখতে চাইছি 10।
10। হ্যালো, আমি চাচা বয়স কেমন?
6 দাঁত।
6 দাঁত। দুধ কেমন? দুধ
দুধ 4 পাবে।
4 সের হবে। আর বাচ্চা কোনটা?
ওই পারো।
এটা। কত দাম রাখেছেন চাচা?
চা দাম 130।
130। কত হচ্ছে?
95 পর্যন্ত বলে।
95 পর্যন্ত করে। কেমন টার্গেট করছেন?
100 পার হলে ছাড় দেবো।
100-র ওই পার যা দেয়, যা দেয় 100-র ওই পার। দর্শক শুনছেন, 100-র ওই পার যা দেয় ছাড়া দিবেন। আমরা দেখি আমবাড়িহাটে আজকে যে গরুগুলো উঠেছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। মুরব্বী বাছুর কি এটা? শাহিওয়াল বেটা। গাভী হচ্ছে এটা। এটা দুধ কেমন হয় মুরব্বী? দুধ 3 কেজি।
দুধ 3 কেজি।
বয়স জুয়ান।
বয়স জুয়ান।
কত চাচ্ছেন দাম?
15, 115।
115। কত বলতেছে দাম?
105 6।
105-6। কেমন টার্গেট করছেন?
10।
10। 110 টার্গেট। এটা কি বেচে দিছে নাকি? বেচিছে? কার এটা? আচ্ছা, দেখি আমরা।
একই দিনে।
বয়স কি? 8 দাঁত, বেটা বাচ্চা। দুধ কেমন? দুধ 2 পার। কত চাইছেন?
দাম চাইছে 85,
85,000। কত করছে দাম?
76, 72।
70 72। তা কাছাকাছি তো আছে মনে হয়। 80 ভাঙি হবে?
আগে ভেঙে গেল বিক্রি হবে।
80 ভাঙি যাবে। বাছুর যে ওখানে, এই জন্য তো ওরকম করতেছে। দুধ কেমন এটা? দুধ দুধ 4-5 কেজি হয়। বাচ্চা এটা বেটা। আর বয়স 6 দাঁত। কত চাচ্ছেন? 150। কত করছে দাম? 25-26। 25-26 করছে, 150 চাওয়া। আমরা দেখি আরো কিছু গরু আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। বয়স কেমন চাচা?
বয়স কেবল তুই না তোমার?
জুয়ান হচ্ছে। আর বেটি?
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দুধ কেমন মুরব্বী?
দুধ 5 কেজি হয় বা।
5 কেজি। তো কেমন এটা রাখছেন কেমন?
মানে 15 সাওয়া, এই 105 পর্যন্ত হলে দেবো।
আচ্ছা, 105 পর্যন্ত হলে দিবেন।
হ্যাঁ,
আর দাম কি 100 কইছে?
100 পয়নি অল্প না কম করে দেবো।
অল্প না কম কইছে, কিন্তু 105 লাগবে।
হয় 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 হয়।
105 লাগবে। দর্শক শুনছেন যে 105 লাগবে, 100 অল্প একটু কম বলছে। আজকে যে গরুগুলো আছে, কিছু চমৎকার গরু আছে এবং আমরা একটা দেশি গরু, একবার পিওর দেশি। বয়স কি ভাই পিওর দেশিটার? জুয়ান বয়স। বেটা না বেটি? বেটা বাচ্চা।
বাসুর না ভাই পারাও
তা কত এটা চাইছেন?
76 বাসুর না পারাও।
76 চাইছেন।
76 চাওয়া। কত কয় দাম? দাম কত কয়?
65, 66, 67।
65, 66, 67, মানে 70 লাগবে, 70 লাগবে। দর্শক শুনছেন যে 65, 66, 67 পর্যন্ত দাম বলছে, উনি 70-এর আশা রয়েছেন। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।